আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যেসব ডালে দেখবেন সাদা হয় ন্যাচারাল, সেই সবগুলো দেখানো হবে। এখানে দেখছেন একটা ভ্যারাইটি। তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. এখানে দেখছেন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সান ইগনাক্সিও। দেখেন ন্যাচারাল হোয়াইট কোট, এই দেখুন ভালো গ্রোথ হয়েছে, নতুন করে তিনটে কুশি। আর এইটা হচ্ছে এই সেবরা, এই সেবরা এটাও আলাদা। এই দেখুন এক কুশি বেরিয়েছে নতুন করে, আর নিচেও দুটো কুশি বেরিয়েছে, চড়া হয়েছে আর কি। এটা হচ্ছে orijona, এটা অনেক চড়া ডাল হয়, দেখুন সুন্দর। এটাও হোয়াইট কোট। এই দেখুন নিচে একটা ছোট কুশি বেরিয়েছে, সেটাও চড়া। দেখুন ডালটা ঝুলে গেছে। এই ফলটা খুবই ভালো হয়, এর ফল খুবই ভালো হয় এবং গ্রাফটিং করেছে বলে ভালোই হয়েছে গ্রোথ। এবার আপনাদেরকে দেখাবো পৃথিবীর সব থেকে স্লো গ্রোথের গাছ দুটো, একটা হচ্ছে ত্রিসিয়া আর একটা হচ্ছে এলগ্রুলো। এটা হচ্ছে ত্রিসিয়া, দেখুন বড় বড় কাটা হয় কিন্তু হোয়াইট কোট, আপনারা দেখলেই বুঝতে পারছেন ত্রিসিয়া। অনেকগুলো কাটা থাকে, কাটা কিন্তু বড় বড় থাকে, খতরনাক কাটা। এই দেখুন এটা হচ্ছে এল গ্রুলু, দেখেন এটা কিন্তু হোয়াইট কোট ন্যাচারাল, এটাও বাড়ছে। এবার এটা কি করে লাগেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে বেড়েছে কিন্তু, একবারে হট করে বাড়েনি। আসুন আপনাদেরকে দেখাই। তো আমি কিন্তু গ্রাফটিং করে লাগিয়েছি দুটোই, আমার বাগানে গ্রাফটিং, সবগুলাই গ্রাফটিং ধরে নেন। দেখেন গ্রাফটিং করছি কীভাবে, দেখেন একটু ডাল গ্রাফটিং করেছিলাম, দেখুন ধীরে ধীরে বাড়তে বাড়তে উপর পর্যন্ত গিয়ে দেখুন এখন চড়া হচ্ছে। ঠান্ডার জন্য একটু স্লো গ্রোথ। এবার আপনার বাগান দেখেন আমাদের, তো আমার বাগানটা দেখেন অনেক প্রচুর ভ্যারাইটি রয়েছে।
মাটি তৈরি সুন্দরভাবে করতে হবে, ড্রাগন গাছের যত্ন নিতে হবে, তবেই গাছ ভালো থাকবে। আপনার মাটিটা দেখুন কত সুন্দর, গোবর সার, মাটি, বিভিন্ন ধরনের খাবার দিয়ে প্রস্তুত করা রয়েছে। টিলস মেথড আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন নতুন করে খাবার দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। তো যাক, ভিডিওটা এই যে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন। আর এরকম ভালো ভালো ভ্যারাইটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপনারা, টাটা, বাই।